দাসনগরে মাঝরাস্তা থেকেই ৮ বছরের শিশুকে অপহরণ, মায়ের হাত ছাড়িয়ে টেনে তোলা হলো গাড়িতে। হাওড়া দাসনগরে মাঝরাস্তা থেকে ৮ বছরের শিশুকে অপহরণ, মায়ের হাত ছাড়িয়ে টেনে তোলা হলো গাড়িতে। তদন্তে পুলিশ প্রকাশ্য রাস্তা থেকে শিশুকে অপহরণ করে নিয়ে গেল দুষ্কৃতীরা, অভিযোগ এমনটাই। শনিবার হাওড়ার দাসনগরে ঘটনাটি ঘটেছে। শিশুর মায়ের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অপহৃত শিশুর নাম অংশুমান সিংহ। ৮ বছরের এই শিশুর মা সঙ্গীতা সিংহ নিজেই অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, শনিবার তিনি তার দুই সন্তান আয়ুষ এবং অংশুমানকে নিয়ে ডোমজুড়ের বাড়ির থেকেই দাসনগরে গিয়েছিলেন। সেখান থেকে তিনজন পায়ে হেঁটে বালিটিকুড়ি এলাকায় যাচ্ছিলেন। অভিযোগ, তখনই কয়েকজন সাদা গাড়িতে চেপে এসে তার ছোট্ট ছেলেকে তুলে নিয়ে চলে যান। এরপরই পুলিশের দ্বারস্থ হয়েছেন সঙ্গীতা। পুলিশকে সঙ্গীতা জানিয়েছেন, বালিটিকুড়ি থেকে আরুপাড়া পর্যন্ত যে ফাঁকা রাস্তা রয়েছে সেখানে এই ঘটনাটি ঘটে। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছেন দাসনগর থানা ও সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। খবর পেয়ে জয়েন্ট সিপি সবরী রাজকুমার ও দাসনগর থানায় পৌঁছন। তবে পুলিশ সূত্রে খবর, এই মহিলার বয়ানে আচরণে একাধিক অসঙ্গতি রয়েছে। শুধু তাই নয়, নিজের ছেলেকে অপহরণ করা হলে একজন মায়ের যা যা করণীয় তাও তিনি করেননি। এই ঘটনার নেপথ্যে কী কারণ রয়েছে, অপহরণের ঘটনাটি কি সাজানো, তা খতিয়ে দেখছে পুলিশ।